আহ সাইকেল নিয়ে যাবি না? গুড আফটারনুন বন্ধুরা, চলে এলাম তোমাদের মাঝে একটা সুন্দর লাইভ নিয়ে। তো আশা রাখছি আজকের লাইভটা তোমাদের খুবই ভালো লাগবে, খুবই সুন্দর লাগবে। ভালো যদি লাগে পাশে থাকবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলটাকে ফলো করনি, সাবস্ক্রাইবার করনি, প্লিজ তোমরা সাবস্ক্রাইবার দিয়ে পাশে থাকবে বন্ধুরা। তো আজকে আমি বলবো বন্ধুরা, লাইভ অপশানে আমরা সবাই লাইভ করছি ঠিকই, কিন্তু লাইভ অপশানে যে ওয়াচ টাইমটা যোগ হচ্ছিল বন্ধুরা, সেই ওয়াচ টাইমটা কিন্তু কেটে যাচ্ছে বন্ধুরা। নমস্কার, কেটে যাচ্ছে, কিসের জন্য কাটছে জানি না। আমার প্রায় একষট্টি পয়েন্ট আমার যে কেটে নিয়েছে বন্ধুরা। আমার বাহাত্তর ছিল, এখন দেখছি যে চারশো এগারো হয়ে আছে, একষট্টি পয়েন্ট নেই বন্ধুরা। জানি না কিসের জন্য কাটছে। তো তোমাদেরকেও বলবো, তোমাদের লাইভটা তোমরা যারা করছো, তোমরা ইউটিউব স্টুডিওতে গিয়ে তোমরা লাইভটাকে একটু চেক করে নেবে, সেখানে কি তোমাদের লাইভটা যে ওয়াচ টাইমটা যোগ হচ্ছিল সেটা কি মাইনাস হচ্ছে নাকি, সেই জায়গাটা একটু দেখে নেবে বন্ধুরা। কারণ আমি এখন দেখে নিয়ে আমার মাথাটা পঁই করে ঘুরে গেল বন্ধুরা, কি করব। এত সুন্দর লাইভ করার পর যে ওয়াচ টাইমটা আমার যোগ হচ্ছিল সেটা কেটে নিচ্ছে কোন কারণে আমি বুঝতে পারছি না বন্ধুরা। এটা কি তোমাদেরও হচ্ছে? তোমরা যদি একটু কমেন্টে জানাতে খুব ভালো লাগতো বন্ধুরা। তো বন্ধুরা, অনেক দিন পরে আজকে একটু দিনের বেলা লাইভ করছি, কারণ দিনে তো টাইমই পাই না বন্ধুরা লাইভ করার। তো আজকে কিন্তু একটু পেয়েছি, তাই তোমাদের মাঝে সুন্দর একটা লাইভ নিয়ে চলে এসেছি বন্ধুরা। আশা রাখছি আজকের লাইভটা তোমাদের খুবই ভালো লাগবে, খুবই সুন্দর লাগবে। তোমরা যারা অনলাইন হয়েছো প্লিজ আমার লাইভে এসে জয়েন করো বন্ধুরা। আজকে নতুন বন্ধুদের কিছু কথা আমি বলবো বন্ধুরা, কারণ অনেকেরই কিন্তু যাদের মনিটাইজেশন হয়ে গেছে, মনিটাইজেশনের ঘরে যে আর্নিংটা হচ্ছিল সেটাও কিন্তু অনেকের কেটে নিয়েছে, মানে মুছে গেছে, কিছুই নেই বন্ধুরা। সাথে কিন্তু আমাদেরও এরকম হচ্ছে, কিসের জন্য হচ্ছে বলতে পারছি না। তো তোমরা একটু চেক করে নেবে বন্ধুরা, অতি শীঘ্র চেক করে নেবে। আর নতুন বন্ধুদেরকে বলবো বন্ধুরা, আমার কন্টেন্ট কিন্তু চলে গেছে, আমার কন্টেন্ট অলরেডি একটা পাঁচে কন্টেন্ট চলে গেছে। তোমরা যারা এখনও আমার চ্যানেলে ভিজিট করোনি বন্ধুরা, প্লিজ ভিজিট করে আমার কন্টেন্টগুলো দেখে আসবে। সুন্দর কন্টেন্ট দিয়েছি আজকে, কন্টেন্টটা এত সুন্দর দিয়েছি বন্ধুরা কি বলবো, দারুণ, দেখে সেই মজা পাবে, ঠিক আছে। আর নতুন বন্ধুরা খুব সুন্দর কাজ করছো, তোমাদের কন্টেন্টগুলো আমি রেগুলার দেখছি, খুবই ভালো লাগছে। এইভাবে অ্যাক্টিভ থাকবে ইউটিউবে। আর সফলতার চিন্তা করবে না বন্ধুরা, কাজ করতে থাকো, সফলতা অবশ্যই আসবে বন্ধুরা। যদি ঠিক মতন কাজ করতে পারো, আমি বলছি সফলতা খুব সুন্দরভাবে পাবে বন্ধুরা। এত সুন্দরভাবে সফলতা আসবে তুমি নিজে ধারণা করতে পারবে না বন্ধুরা, ঠিক আছে? তো তোমরা প্রত্যেক দিন কন্টেন্ট দেবে বন্ধুরা, একদিনও বাদ দেবে না, প্রত্যেক দিন কন্টেন্ট দেবে। যে যেটা নিয়ে কন্টেন্ট কাজ করো সেই কন্টেন্ট রিলেটিভই কন্টেন্ট করবে। আর সাথে কেউ দুটো করে কন্টেন্ট দিতে পারো, কেউ তিনটা কন্টেন্ট দিতে পারো। যারা ব্লগ নিয়ে কাজ করছো ব্লগ করবে, লাইভ করবে, ঠিক আছে? সব কিছুতে অ্যাক্টিভ থাকবে, অ্যাক্টিভ থাকো, দেখো কি হচ্ছে, ঠিক আছে? কিন্তু আমার এই জায়গাটা দেখে নিয়ে আমার মনটা খুবই খারাপ হয়ে গেল বন্ধুরা। এত সুন্দর করে একটা ওয়াচ টাইম জোগাড় হচ্ছে, সেই ওয়াচ টাইমটা ইউটিউব কেটে নিচ্ছে, কোন কারণে কেটে নিচ্ছে আমি বলতে পারছি না বন্ধুরা। আমি প্রায় বাহাত্তরে পৌঁছে গিয়েছিলাম, চারশো বাহাত্তর, সেখান থেকে কাটতে কাটতে আমাকে চারশো এগারো করে দিয়েছে বন্ধুরা। জানি না কত দূর কাটবে, কিসের জন্য কাটছে, কাটতে থাকুক, আমি লাইভ করতেই থাকবো, ঠিক আছে? তো লাইভ আমি কিন্তু করতেই থাকবো বন্ধুরা, কাটতে থাকুক আমি করতে থাকবো, ঠিক আছে? আর আমরা সবাই মিলে ইউটিউব প্ল্যাটফর্মে যেন খুব সুন্দরভাবে অ্যাক্টিভ থাকতে পারি বন্ধুরা, একে অপরের পাশে থাকবে, সবসময় থাকার চেষ্টা করবে। আর কন্টেন্ট সবসময় ফুল দেখবে বন্ধুরা, যত ফুল কন্টেন্ট দেখবে তত তাড়াতাড়ি কিন্তু তোমার পেজটা খুব সুন্দরভাবে গ্রো করবে বন্ধুরা, তোমার ইউটিউব চ্যানেলটা খুব সুন্দরভাবে গ্রো করবে বন্ধুরা। তো নতুন বন্ধুদেরকে বলবো বন্ধুরা, কন্টেন্ট ছাড়ার আগে খুব সুন্দরভাবে কিন্তু কন্টেন্টটাকে অ্যানালিটিক্স করবে, খুব সুন্দরভাবে অ্যানালিটিক্স করবে বন্ধুরা। কন্টেন্টটা ছাড়ার পর অনেকে কিন্তু তোমরা ভুল করো, কি ভুল করো তোমরা কিন্তু কন্টেন্ট ছাড়ার পর যখন দেখছো যে দুটা ভিউ এসেছে, তিনটা ভিউ এসেছে, সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা ডিলিট করে দিচ্ছ। এই ভুলটা কিন্তু কোনো সময় করবে না বন্ধুরা। কারণ তোমার কন্টেন্টে যখন তোমার চ্যানেল থেকে যখন তুমি ডিলিট করবে যে কোনো কন্টেন্ট, তখন কিন্তু তোমার পেজের কিন্তু অনেকটাই রিচ ডাউন হয়ে যাবে বন্ধুরা। আর একবার ডাউন হলে সেই রিচ উঠানো খুবই চাপ বন্ধুরা, খুবই চাপ, ঠিক আছে? এর জন্য খুব সুন্দরভাবে কন্টেন্টটাকে করবে, কন্টেন্টটাকে দেখে নিবে কোনো জায়গায় ভুলভ্রান্তি আছে নাকি, ঠিক আছে? তবেই কিন্তু তোমরা কাজটা করবে বন্ধুরা, কাজের মধ্যে মন দেবে। আর কাজটা যখনই করবে সুন্দরভাবে নিজস্ব টাইম ম্যানেজ করে তুমি কিন্তু কাজ করবে বন্ধুরা, ঠিক আছে? তোমরা সুন্দর টাইম, যে টাইমে তোমরা কন্টেন্ট দাও, যেমন আমার ফিক্সড টাইম দেখো একটা পাঁচ, পাঁচটা তিরিশ, আটটা তিরিশ, আমি কিন্তু এই টাইমে আমার প্রত্যেক দিন কন্টেন্ট যায় বন্ধুরা, তোমরা মিলিয়ে নিও। এই টাইম ছাড়া আমি কিন্তু কন্টেন্ট করি না বন্ধুরা, ঠিক আছে? আর দেরি হয়ে গেলেও তবুও কিন্তু আমি কন্টেন্ট দেই, কিন্তু হ্যাঁ হয়তো ওই দিনে ভিউজ খুবই কম আসে, কিন্তু পরের দিন ঠিক টাইম মতন যেই কন্টেন্টটা পড়ে যাবে তখন কিন্তু তোমার ভিউটা অলরেডি চলে আসবে বন্ধুরা। ভিউয়ের কিন্তু কোনো কমতি হবে না বন্ধুরা, ভিউ কিন্তু চলে আসবে, এটা মনে রাখবে সব সময়। কিন্তু কাজ তোমাকে করে যেতে হবে বন্ধুরা, ঠিক আছে? তুমি ভাবলে যে আজকে আমার দেরি হয়ে গেছে কন্টেন্ট দেবো না, এই ভুলটা কখনো করবে না বন্ধুরা। কন্টেন্ট দিয়ে যাবে, রেগুলার কন্টেন্ট দেবে বন্ধুরা, যখনই সময় পাবে কন্টেন্ট দেবে, লাইভ করবে, ঠিক আছে? আজকে যেমন আমি লাইভ করার একটা সময় পেয়েছি, এর জন্য তোমাদের মাঝে কিন্তু আমি সুন্দর একটা লাইভ নিয়ে চলে এসেছি বন্ধুরা, সুন্দর লাইভ নিয়ে চলে এসেছি, কারণ টাইমটা হচ্ছে সবথেকে বেস্ট, ঠিক আছে? এই টাইমটা কিন্তু পাওয়া যায় না বন্ধুরা, এই টাইমটা একদমই পাওয়া যায় না, তবুও কিন্তু আমি আজকে পেলাম, খুবই ভালো লাগলো। তাই তোমাদের মাঝে টাইমটাকে আমি নষ্ট করতে চাইলাম না, এরই মাঝে একটা সুন্দর লাইভ নিয়ে কিন্তু আমি চলে এসেছি বন্ধুরা, সুন্দর লাইভ নিয়ে চলে এসেছি। তোমরা যারা এখনও আমার লাইভে জয়েন করোনি বন্ধুরা, আশা রাখছি সবাই একে একে আমার লাইভে জয়েন করবে। আর নতুন বন্ধুদেরকে বলবো বন্ধুরা, তোমরা যারা এখনও তোমাদের ফোন ভেরিফাইটা করোনি বন্ধুরা, প্লিজ করে নেবে বন্ধুরা, ভালোর জন্য বলছি করে নেবে। কারণ অনেক চ্যানেল কিন্তু অনেক রকমের হয়ে যাচ্ছে বন্ধুরা, অনেক রকম ফাঁদে পড়ে যাচ্ছে বন্ধুরা, ঠিক আছে? তো এই ফাঁদটার থেকে মুক্ত থাকার জন্য কিন্তু তোমাকে ফোন ভেরিফাইটা অতি শীঘ্র করতে হবে বন্ধুরা, এটা করে নেবে। নতুন বন্ধুরা শুনতে পারছো আমি কি কথা বলছি তোমাদেরকে? এটা কিন্তু করে নেবে বন্ধুরা, তোমাদের ভালোর জন্য বলছি, কাজটা করে নেবে, তবে কিন্তু তোমার যে চ্যানেলটা খুব সুন্দরভাবে থাকবে বন্ধুরা, কোনো অসুবিধা হবে না। তো খুব ভালো লাগে বন্ধুরা তোমাদের সঙ্গে অ্যাক্টিভ থাকতে পেরে, আমার খুবই মনটা ভালো লাগে, কারণ কাজকর্মটা হচ্ছে মেন বন্ধুরা, আমরা এখানেও তো একটা কাজ করছি না। তো আজকে কিন্তু আমি আমার কর্ম যে সেটাতে কিন্তু যাইনি বন্ধুরা, যার কারণে বাড়িতেই আছি। তো বিকালে আমি আজকে যাব একটু বাজারে, গিয়ে আমার যেসব মালপত্র আছে আমি নিয়ে আসব, এসে তারপরে কালকে সকালে আমি কিন্তু আবার যাওয়ার চেষ্টা করব বন্ধুরা। তো ভালো লাগছে বন্ধুরা, আজকের লাইভটা খুবই সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। আমার কয়েন কেটে নিচ্ছে, তবুও কিন্তু আমি লাইভ করছি, আমি কিন্তু মন খারাপ করিনি বন্ধুরা, মন একদমই খারাপ করিনি যে আমার কয়েন কেটে নিচ্ছে কেন, কেটে নে, আমার তাতে দুঃখ নেই, ঠিক আছে? আমি কাজ করে যাচ্ছি, এটাই অনেক, কাজ করতে পারছি এটাই অনেক, ঠিক আছে? তোমাদের সঙ্গে অ্যাক্টিভ থাকতে পারছি, তোমাদেরকে কিছু বলতে পারছি। তো নতুন বন্ধুরা, তোমরা যারা পনেরো দিন বিশ দিন এক মাস হয়েছে কাজ করছো, তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। কালকে কিন্তু একটা ইমেল এসেছে, অনেকে হয়তো দেখেছো, অনেকে হয়তো এখনও দেখোনি ইমেলটা। তোমরা কিন্তু এই ইমেলটা এইভাবে দেখতে পারবে না বন্ধুরা, ইউটিউবে গিয়েও দেখতে পারবে না, কারণ এই ইমেলটা একমাত্র তোমাদের একমাত্র তোমাদের ইউটিউব স্টুডিওতে দেখাবে বন্ধুরা।
দেখাবে ইমেলটা। এর জন্য তোমাদেরকে কিন্তু সর্বপ্রথম ইউটিউব স্টুডিওটাকে ডাউনলোড করতে হবে, ঠিক আছে? ইউটিউব স্টুডিওটাকে ডাউনলোড করতে হবে বন্ধুরা প্লে স্টোর থেকে, ঠিক আছে? আমি একটু বাইরে আসলাম। তো ইউটিউব স্টুডিও থেকে ডাউনলোড করার পরে তবে কিন্তু তোমরা সেই, ও সরি ভুল বললাম, তোমাদের প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে এই ইউটিউব স্টুডিওটা। এইটা যখন তোমরা ডাউনলোড করতে পারবে বন্ধুরা, তখন কিন্তু সেখানে সেই ইমেলটা তোমরা দেখতে পারবে যে একটা নোটিফিকেশন দিয়েছে ইউটিউব, কি বলছে সেখানে। সেখানে বলছে বন্ধুরা তোমাদের ফোন ভেরিফাইটা করতে হবে, সাথে তোমাদের যেটাকে টু স্টেপ ভেরিফিকেশন বলে সেটা তোমাদেরকে কিন্তু চালু করতে হবে বন্ধুরা। এটা যত তাড়াতাড়ি পারো তোমরা চালু করে নাও বন্ধুরা, যত তাড়াতাড়ি পারো চালু করে নাও, তোমাদের ভালোর জন্যই বলছি। কারণ দেখো অনেক সময় সাকসেস হতে বেশি সময় লাগে না বন্ধুরা, ঠিক আছে? দেখা গেল সাকসেস তুমি হয়ে গেলে তখন কিন্তু তুমি অ্যাপ্লাই অপশানটা পাবে না বন্ধুরা। অ্যাপ্লাই অপশান না পেলে তো তুমি কাজ করতে পারবে না, আর তোমার চ্যানেলটাকেও মনিটাইজেশন করতে পারবে না বন্ধুরা। এর জন্য তোমাদের অ্যাপ্লাই অপশানটাকে চালু করার জন্য ফোন ভেরিফাইটা অতি শীঘ্র করতে হবে বন্ধুরা, অতি শীঘ্র করতে হবে, ঠিক আছে? তাই তোমাদেরকে বারে বার বলবো তোমরা প্লে স্টোরে গিয়ে তোমরা তোমাদের ইউটিউব স্টুডিওটাকে ডাউনলোড করে নাও বন্ধুরা। ডাউনলোড একবার করে নিলে সব ঠিক হয়ে যাবে বন্ধুরা। তোমাদের যে অ্যাপ্লাই অপশানটাও চলে আসবে, মোবাইল তোমার চ্যানেলটাও অনেকটাই সেফটি থাকবে বন্ধুরা, অনেকটাই সেফটি থাকবে। তো গুড আফটারনুনের কিছু দৃশ্য তোমাদেরকে দেখাই, তোমরা একটু দেখো আমাদের গ্রাম বাংলার সব দৃশ্য। এই যে দেখো বন্ধুরা, খুব সুন্দর গ্রাম বাংলা, দেখো এত মজা। আর বন্ধুরা হাওয়া ছেড়েছে, কারণ আবহাওয়া চেঞ্জ হচ্ছে বন্ধুরা। সামনে ফাল্গুন মাস পড়তে চলছে, কারণ এখন তো গরমের টান অলরেডি চলে আসবে, সরস্বতী পূজা পার হয়ে গেছে, চলে আসবে। আর আমি যে গাছগুলো গেড়েছিলাম বন্ধুরা, দেখো কি সুন্দর ফল দিয়েছে। এই দেখো সব ডালে ডালে ফল বন্ধুরা, দেখো এই ফল, এটাকে অরলের দানা বলে, অরল বলে। আর এই ডাল সারা বছর যদি খেতে পারো বন্ধুরা, কোনোদিনও জন্ডিস হবে না বন্ধুরা। এই দেখো খুব সুন্দর, কষ্ট করেছিলাম বলে আজকে আমার এই গাছগুলো খুব সুন্দরভাবে হয়েছে বন্ধুরা, খুবই ভালো লাগে। তো দিন যাবে, ম্যাচুরিটি হচ্ছে, ম্যাচুরিটি একবার হয়ে গেলেই তারপরে আমি ছিঁড়ে নেব। আর কিছু ডাল আমি ছিঁড়েছি, সেই ডালগুলোকেও তোমাদের দেখাচ্ছি, আমি রোদ্রে দিয়েছি।
এই যে, এই দেখো বিচি, কি সুন্দর বিচি হয়েছে দেখো। এইগুলা অরলের ডাল বন্ধুরা। এই ডালটা আমরা জাতাতে ভেঙে নেব, নিয়ে তারপরে ডাল রূপে আমরা এটাকে সেবন করব। খুব সুন্দর ডাল, রোদ্রে দিয়েছি বন্ধুরা, খুব সুন্দর লাগছে ডালগুলো, দেখতে পাচ্ছ? দারুণ, অপূর্ব সুন্দর হয়েছে ডালগুলো, ফুলগুলোও খুব সুন্দর, দারুণ দারুণ, অপরূপ। এই দেখো ফুল, কত ফুল বন্ধুরা দেখো, দেখতে পাচ্ছ গাঁদা ফুল, সেই সুন্দর। প্রজাপতিটা দেখো কি সুন্দর, খুব সুন্দর প্রজাপতিটা বসে আছে দেখো, দারুণ লাগছে, খুব সুন্দর। কি সুন্দর প্রজাপতিটা দেখতে পাচ্ছ, দারুণ ফুলে বসে আছে। এই দেখো সেই লাগছে, সেই সুন্দর প্রজাপতিটা, অপরূপ দৃশ্য, দারুণ দারুণ। এই দেখো ঘুরছে, দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছে। এই যে ভালো করে পজিশন নিল, আমিও একটু পজিশন নেই। এই দেখো খুব সুন্দর বন্ধুরা। তো বন্ধুরা তোমাদেরকে বলবো, তোমরা সব সময় ইউটিউবে অ্যাক্টিভ থাকো। ইউটিউবে অ্যাক্টিভ থাকলে খুব সুন্দর কিছু করতে পারবে বন্ধুরা। এই যে ঘন্টা যে কেটে নিচ্ছে, এটার জন্য কোনো কিছু মনে করবে না বন্ধুরা, তোমরা কাজে মন দাও। ঘন্টা কাটতে থাকুক, দেখবে সব কিছু ঠিক হয়ে আসবে বন্ধুরা, সব ঠিক হয়ে আসবে। তো কিসের জন্য কাটছে জানি না, আমার কিন্তু ভালোই কেটে নিয়েছে। আমি কিন্তু প্রত্যেক দিনই লাইভ করি, তবুও কিন্তু আমার ঘন্টাটা বন্ধুরা কেটে নিয়েছে। তো যাক, কিসের জন্য কেটেছে আমি কিছু বলতে পারছি না। হুম, কি করছে আমিও দেখি। তো তোমরা একটু চেক করে নেবে, তোমাদের ইউটিউব স্টুডিওতে গিয়ে চেক করে নেবে বন্ধুরা যে তোমাদের ঘন্টা কাটছে নাকি। যদি ঘন্টা কেটে নেয় তাহলে আমাকে একটু কমেন্টে জানাবে।
কমেন্টে একটু জানাবে বন্ধুরা, ঠিক আছে? তো আমি তো আসি পাশে সব সময়, কারণ এই এই খবরটা তোমাদের দেওয়ার জন্যই আমি আরো লাইভটা করলাম বন্ধুরা, কারণ অনেকের হয়তো এই প্রবলেমটা হয়েছে, তোমাদের ঘন্টা হয়তো কেটে নিচ্ছে, কিসের জন্য কাটছে আমি বলতে পারছি না। তো আমার কিন্তু ওই যে বললাম তোমাদেরকে, ভালোই কেটে নিয়েছে। যাক, ইউটিউব কি করছে দেখা যাক। তো বন্ধুরা, মন কিন্তু খারাপ করবে না, মন কিন্তু কোনো খারাপ করবে না বন্ধুরা, কাজ করে যাবে বন্ধুরা, কাজের মধ্যে মন দেবে বন্ধুরা, কন্টেন্ট সুন্দর করার চেষ্টা করবে বন্ধুরা, দেখো তারপরে কি হয়, ঠিক আছে? এই দুই হাজার পঁচিশে খুব সুন্দরভাবে যদি অ্যাক্টিভ থাকতে পারো বন্ধুরা, আমি বলছি খুব সুন্দরভাবে তোমরা এগোতে পারবে বন্ধুরা, খুব সুন্দরভাবে এগোতে পারবে, ঠিক আছে? কিন্তু আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে বন্ধুরা, সবসময় কন্টেন্ট দিয়ে অ্যাক্টিভ থাকতে হবে, কাজ করতে হবে, ঠিক আছে? কাজে মন দিতে হবে। এই মনটা যদি আমরা সবসময় এখানে রাখি তো অবশ্যই কিন্তু আমাদের সফলতা খুব সুন্দরভাবে আসবে বন্ধুরা, খুব সুন্দরভাবে আসবে, ঠিক আছে? তো খুব ভালো লাগছে বন্ধুরা তোমাদের সঙ্গে এই শুভ দুপুরে যে সুন্দর একটা লাইভ আমি করলাম তোমাদের সঙ্গে, খুব সুন্দর লাগছে সত্যি, খুবই ভালো লাগছে। তো এইভাবেই আমরা জানে যাতে সবাই মিলেমিশে অ্যাক্টিভ থাকতে পারি বন্ধুরা, এটাই আমি সব সময় বলবো তোমাদেরকে, ঠিক আছে? আর তোমাদের কোনো অসুবিধা হোক এটা আমি চাই না বন্ধুরা, তোমাদের কোনো অসুবিধা হোক এটা আমি চাই না, ঠিক আছে? আমি যতটুকু শিখেছি আমি সব সময় দেওয়ার চেষ্টা করব, তোমরা নেবে, যার মন চাবে নেবে, যার মন না চাবে নেবে না। আর অনেকে লাইভে আসছো, দেখছো, চলে যাচ্ছ, ঠিক আছে? তো আমি বলবো বন্ধুরা, তোমরা যারা অনলাইন হয়েছো প্লিজ আমার লাইভে চলে এসো। আর খুব সুন্দর লাগছে আজকে সত্যি, গুড আফটারনুনটা খুবই সুন্দর, কারণ লাগবেই না কেন, সামনে ফাল্গুন মাস পড়ছে, আবহাওয়াটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। এখন কিন্তু শরীরকে খুব যত্ন সহকারে রাখতে হবে, ঠান্ডা গরম বেশি মাত্রা লেগে গেলে শরীরের খুব অসুবিধা হয়ে যাবে বন্ধুরা, খুবই অসুবিধা হয়ে যাবে, ঠিক আছে? তো তোমাদেরকে বলবো বন্ধুরা, তোমরা সব সময় অ্যাক্টিভ থাকবে, সব সময় অ্যাক্টিভ থাকবে, কোনো সময় অ্যাক্টিভ না থেকে কোনো সময় কাজ করবে না বন্ধুরা। যখনই কিছু মনে পড়বে টাইম আছে হাতে, লাইভ করবে, হ্যাঁ, তারপরে নিজের কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। আর তোমাদেরকে বলবো নতুন বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার না করে থাকো প্লিজ সাবস্ক্রাইবার দিয়ে পাশে থাকবে, আর বেশি বেশি করে একটু শেয়ার করো বন্ধুরা, কারণ আরও অনেক নতুন বন্ধুরা আছে, তারাও একটু শিখুক, ঠিক আছে। তোমাদেরকে যেটা বললাম আমি বন্ধুরা, ফোন ভেরিফাইটা যারা করনি প্লিজ করে নেবে। তোমরা প্লে স্টোরে যাবে, গিয়ে ইউটিউব স্টুডিওটাকে ডাউনলোড করে নিয়ে সেখানে তোমাদের ইমেল দিয়ে ভেরিফাই করলেই তোমাদের চ্যানেলটা খুলে যাবে। সেই ইউটিউব স্টুডিওটা খোলার পর ডান সাইডে দেখবে তোমার একটা ছবির আইকন থাকবে, সেখানে যখন তুমি টিপ দিবে তখন কিন্তু তোমাকে একটা সেটিংসে নিয়ে যাবে। সেখানে দেখবে একটা লেখা আছে সেটিংসের নিচে, সেখানে টিপ দিলেই তোমার যে সেটিংসটা সেটা কিন্তু খুলে যাবে বন্ধুরা। আর একবার খুলে গেলেই সেখানে তুমি অন করে দেবে। অন করার সঙ্গে সঙ্গে তোমার কিন্তু ফোর ইউতে তোমার কন্টেন্টগুলো চলে যাবে, আর সাথে তোমার যে রিকমেন্ডটা ইউটিউব বেশি বেশি করে করবে বন্ধুরা। এর জন্য বলছি এই সেটিংসটা করে নেবে, তারই পারো, অনেকে কিন্তু করনি, ঠিক আছে, যার কারণে কিন্তু তোমাদের চ্যানেলটা সেফটি নেই বন্ধুরা, ঠিক আছে। সেফটি রাখতে হবে বন্ধুরা। একটা চ্যানেলকে খুব সুন্দরভাবে যখন এগিয়ে নিয়ে যাচ্ছ তখন সেই চ্যানেলটাকে কিন্তু সব দিক দিয়ে তোমাকে লক্ষ্য রাখতে হবে, লক্ষ্য রাখার মধ্যে, ঠিক আছে। তোমরা যত লক্ষ্য রাখবে তত তারই গ্রো করবে, ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা যারা এখনো অনলাইন হওনি প্লিজ চলে এসো লাইভে। আমি অনেকক্ষণ হলো লাইভে এসেছি বন্ধুরা, অনেকক্ষণ হলো লাইভে এসেছি, তো তোমরা একে একে চলে এসো। তো নতুন বন্ধুরা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করে কেমন মজা পাচ্ছ? আশা রাখছি ভালো একটা মজা পাচ্ছ তোমরা সবাই। আমি তো মনে করো দু হাজার তেইশ সাল থেকে কাজ করে খুব সুন্দর মজা পেয়েছি, খুবই ভালো লাগে। এটা এখন আমার একটা রুটিনের মতন হয়ে গেছে, কারণ কন্টেন্ট না দিলে, লাইভে না আসলে বন্ধুরা একদমই ভালো লাগে না, সত্যি বলছি ভালো লাগে না। তোমাদের সঙ্গে যখন আড্ডাটা আমার হয়ে যায় তখন কিন্তু খুব সুন্দর একটা মনে একটা সুন্দর কিছু অনুভব হয় বন্ধুরা, যে না সারাদিনে আজকে একটা কিছু করলাম, ঠিক আছে। কাজ করার পরে কাজের মাঝখান দিয়ে কিছু একটা করলাম, ঠিক আছে। তোমরা কিন্তু আজকে কেউ কমেন্ট করোনি বন্ধুরা।
যার কারণে কিন্তু আমি কমেন্টের কোনো জবাব আমি দিতে পারছি না বন্ধুরা, কারণ কমেন্ট না করলে তো জবাব দেওয়া খুবই মুশকিল হয়ে যাবে, তোমরা কি লিখছো কি না লিখছো, ঠিক আছে। তো এইভাবে পাশে থাক। আমার পুরনো বন্ধুর সাথে সব হ্যাঁ, আর এদেরকে বলবো আমার পুরনো বন্ধুর সাথে সব হ্যাঁ, আর এদেরকে বলবো আর বিষয় হবো সেটা হচ্ছে ওটা লাগাবে বন্ধুরা, বিষয় হবো সেটা হচ্ছে ওটা লাগাবে বন্ধুরা, কাজে মনটা লাগাবে, দেখবে কাজে মনটা লাগাবে, দেখবে অনেকটাই আনন্দ পাবে বন্ধুরা। সেখান থেকে এত সুন্দর আনন্দ পাবে কি বলবো বন্ধুরা, খুব সুন্দর কাজের মধ্যে সব কিছু, কারণ কাজ না করলে কিছু না করলে কিছুই কিছুই হবে না বন্ধুরা, এটাও তোমার এক হবে না বন্ধুরা, এটাও তোমার এক রেখেছো যে আমি হয়তো একদিন এখান থেকে একটা সফলতা, এই মনের মধ্যে যদি এই অর্জনটা রেখে করে করবে তখন কিন্তু তোমার সব ফিরে যাবে বন্ধুরা। আসলে লাইফ তোমার আমি কি বললাম, এইভাবে আমি তোমাদের বলে যাব আমি বন্ধুরা, খুব সুন্দরভাবে, ঠিক আছে, এত সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবে তুমি ধারণা করতে পারবে না। যখন তোমার সব অ্যারো চিহ্ন উপর দিকে উঠবে, সবুজ হয়ে থাকবে, তখন দেখতে এত সুন্দর লাগবে কি বলবো বন্ধুরা, ঠিক আছে। আর মাঝে মাঝে ইউটিউব স্টুডিওতে টপ কন্টেন্ট কি কন্টেন্ট গিয়েছে টপে তোমার, তখন কিন্তু নতুন লোকের কাছে তোমার কন্টেন্টগুলো যাবে বন্ধুরা, রিকমেন্ড করবে ইউটিউব। এর জন্যই তোমাদের বলেছি ইউটিউব স্টুডিওতে এই তিনটা সেটিংস তোমরা কিন্তু চালু করে নেবে বন্ধুরা, ঠিক আছে। এই তিনটা সেটিং যদি ভিডিও না দাও তাহলে ভিডিওটাকে বন্ধ করে রাখবে, short আর লাইভ খুলবে। আর যদি লাইভ না করো তাহলে বড় ভিডিও যদি দিয়ে থাকো বড় ভিডিওটা খুলবে আর short টা খুলে দিবে। আমি সাজেস্ট করব বন্ধুরা, এখন বর্তমান দুই একটা বড় ভিডিও দেওয়ার পরে বড় ভিডিওটা না দিলেই আমি বড় ভিডিও তাদেরকে দেবো বন্ধুরা, ঠিক আছে? কিন্তু লাইভটা করে দিতে হবে, হ্যাঁ, টাইটেল লিখতে হবে, লাইভটা করে দিতে হবে, হ্যাঁ, টাইটেল লিখতে হবে, অনেক কিছু ব্যাপার আছে। আর লাইভ করতে গেলে একটা টাইটেল তুমি লিখে দিলে বাস হয়ে গেল, ঠিক আছে? লাইভটা শুনলে টেলিকাস্ট হয়ে যাচ্ছে। তোমাদের যে উঠে জানি না, তো সেই ওয়াচটা আবার হয় কি না হয় সেটা তোমরা ধ্যান রাখবে। আমিও রাখ আমিও রাখছি। যখনই দেখবো যে না আবার ওয়াচ, যখনই দেখবো যে না আবার ওয়াচ টাইমটা যোগ হচ্ছে। শুভেচ্ছা রইল বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা রইল বন্ধুরা, ভালো থেকো। কি?
পায়খানার ট্যাঙ্কি, পায়খানার ট্যাঙ্কি। বর্ষার পায়খানা দিয়ে দুর্গন্ধ।